এই যে এখানে হচ্ছে চালের বস্তাটা খোলাইতাছি, কারণ বাজার থেকে চাল কিনে আনা হয়েছে। চালের বস্তাটা খুললাম, এখন হচ্ছে চালটা হচ্ছে ড্রামে ঢেলে রাখবো। তো এই কাজটা হচ্ছে আমি তাকেই বললাম করার জন্য। তো চালের ড্রামেরটাই হচ্ছে চালটা ঢেলে নিতেছে, এরপর হচ্ছে বাকি কাজগুলো করব।
আরেকজনে বাড়ি নিয়ে আইতাছে,
বাবার কাছে দে। ওই যে ওখানে বাড়ি চিহ্ন দিছে।
দেখো না। ইস ইস ইস,
দাও দাও দাও।
আকবরের আড়ালি এক একজনে।
এ খায় না এলা।
তো বাজার করছি, প্রথমে দেখেন হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, এরপর আছে হচ্ছে এখানে আছে হচ্ছে ঢেঁড়স, এখানে আছে একটা ফুলকপি, এখানে আছে হচ্ছে পাকা টমেটো, এখানে আছে হচ্ছে ধনে পাতা, এখানে আছে হচ্ছে বেগুন, এখানে হচ্ছে লেবু আছে, আর এই যে এটা হচ্ছে মরিচ, বোম্বাই মরিচ, আর এখানে আছে হচ্ছে পেঁয়াজ, আর এই যে এখানে আছে হচ্ছে আলু। এই হচ্ছে ঢাইলা রাখতে কিছু হচ্ছে মেরা দিচ্ছে, কিছু হচ্ছে ফুলকপি শেষ। ওরে আল্লাহ রে, পোকা রে।
কালকে হচ্ছে বাজার করছি, তো বাজার করে আমি আমাদের বাড়িতে থেকে গেছি। সকাল সকাল হচ্ছে বাসায় চলে আসলাম। বাড়িতে আইসা আমার দুইটা বিছানার চাদরই চেঞ্জ করে নিলাম, ঘর ঝাড়ু দিয়ে মুছা নিলাম। এরপর হচ্ছে পানি আনছি, তারপর হচ্ছে কিছু থালা বাসন ছিল সেগুলা ধুইছি। এখন হচ্ছে এই যে চালের বস্তাটা ঠিক জায়গায় রাখতে হবে। এরপর টুকটাক বাজার করছি সেগুলো বের করতে হবে। এরপর হচ্ছে রান্নার জন্য কাটাকাটি করতে হবে, কত কাজ। তো যাই হোক, প্রথমে আমি বললাম যে আমাকে হচ্ছে এই চালের বস্তাটা খুলে ড্রামের ভিতর চালটা ঢেলে দেন। আসলে ভয়েসটা দেওয়ার কারণ আমার ছেলে হচ্ছে মোবাইল দেখতেছিল, ও হচ্ছে কার্টুন দেখতেছিল, সেই শব্দটা আসছিল, এই জন্য ভাবলাম যে একটু ভয়েস দিয়ে দেই, যদি এতে কোনো প্রবলেম হয়ে যায়। আর এখন হচ্ছে আমার বুড়ি দেখতেই মানে দেখতে পাইতেছেন না, অবশ্য শুনতে পাইতেছেন কত কথা বলে সে, অনেক শব্দ করে, কথা বলার চেষ্টা করে, অনেক চিল্লাফাল্লা অনেক বেশি করে। তো চালের বস্তাটা আগে খুলে নিচ্ছি, চালের বস্তাটা খুলে এরপর হচ্ছে ড্রামে ঢেলে দেব, তাহলে হচ্ছে গুজু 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 ভালো হবে। চালের বস্তায় আমি চাল রাখি না, এর জন্যই হচ্ছে চালের ড্রামটা কেনা হয়েছে। তো যাই হোক, কি বাবা কি তোমার বল কই নাও।
এখন হচ্ছে চালের বস্তাটা ঢেলে দিচ্ছে। এর ভিতরে হচ্ছে চাল ছিল অন্যান্য, পোলার চাল, তারপর হচ্ছে আলো চাল। এরপর আজকে আরও চাল আনা হয়েছে, পোলার চাল 5 কেজি চাল নিয়ে আসছি। তো যাই হোক, কি বাবা কু গেছে গা, যাও ভালো হয়েছে, খাটের নিচে গেল গা বলটা। তো চালটা ঢেলে রাখলাম। এখন হচ্ছে আমি রান্নার জন্য যে কাজগুলো দরকার সেগুলো করে ফেলি তাড়াতাড়ি করে। আমার শাহজাদি সাফায়াতকে গোসল করাতে হবে, ওদের হচ্ছে আগে গোসলটা করায় আনবো, গোসলটা করাইয়া ঘুম পাড়াই এরপর হচ্ছে আমি রান্না বসাইবো, নয়তো হচ্ছে ওদের জন্য কাজ করতে অনেক বেশি প্রবলেম হয়ে যায়। চলে গেছে বল, চলে গেছে, থাক আনতে হবে না বাবা। তো এই আর কি। তো সে বলতেছিল আজ পোলাও ভাত আর হচ্ছে মাংস রান্না করার কথা। আমি তো মাংস বাড়িতে রেখে আসছি, মনে ছিল না মাংসের কথা, ওটা হচ্ছে ফ্রিজে ছিল, বাট ফ্রিজেই রয়ে গেছে, আসার সময় মনে ছিল না, রাইখা এসে পড়ছি। তো এই জন্য হচ্ছে রান্না করা হবে না। আমি চিন্তা করছি গুঁড়া মাছ আনছি, এটাই রান্না করব।
কি করতেছি জানো? হ্যাঁ,
মরিচ মাক্কা দিছে, হ্যাঁ হ্যাঁ মরিচ মক্কা দিছে,
মরিচ মেখে দিতেছি, দেখছো? তোমার বাবার কাম দেখছো কি কাম?
মরিচ মক্কা দিছে। এই ভর্তা দিয়ে ভাত খেতে মজা লাগে বেশি।
হুম
পাড়ায় বাটার চাইতে এই ভর্তা দিয়ে ভাত খেতে মজা লাগে বেশি না?
হুম পাড়ায় ফিনিশ হয়ে যায়, পাড়ায় খাওয়া যায়, নতুন নতুন কয়দিন খাওয়া যায়, পরে খাওয়া যায় না। ধনে পাতা যখন প্রথম প্রথম বেরিয়ে না
হুম।
তখন খাওয়া যায়। আর পাড়ার ডলার ইয়ে ভালো লাগে, ভর্তা দিয়া রুটি রুটি বানাইলে।
কি করস সাফাত, কি করস?
কে কাটলো ইয়া? দাও রে দাও, এই তোমার ন্যাংটা কে?
এ ল্যাংটা ল্যাংটা,
এই যে কি আছে দেখছো? এই যে, হ্যাঁ, সাহায্য দিতে করে কেমন? এই না না না, দেবো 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 দেবো।
এই সাফাত প্যান্ট পর, তোর প্যান্ট কো?
আলারি
সর এদিকে আয়, এদিকে আয়, সাফাত এদিকে আয়, দি এদিকে আয়।
গরম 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 গরম।
ওই দেখ গোসা করলো,
দেওয়া না রাতে
না
গোসা করলো।
দিয়ে লগে
আচ্ছা বইটা দিবা না?
না না না,
ভর্তা দিছে আর বাহার কাছে গেল দেয় না।
আর বইটা দাও, দিব না তো, দিতে চায় না, জোর করে এই বডি।
বেটে দে বেটে দে। এই তো, হ্যাঁ
বইটা না দিলে ই করবো কেমনে, খাইবো কেমনে?
হ্যাঁ,
অমনি উল্টে দেওয়া লাগবে।
উল্টাইয়া দেন, উল্টাইয়া বইটা দেন।
হেলতেছে। হ্যাঁ, না না না, খাইব
বাইর গেঞ্জি ফিন্দা লাইছে,
তাই নেই, এত বড় হয়ে গেছে গা। এই যে না, এই যে না না না,
বইটা দিবা ই করে দিল, 5 মিনিট করে দিল।
এই যে ভর্তা দিয়ে
ওই সাবাতের প্যান্ট কো?
এই যে ধরো
নে দিদা দিদা তোর না ইয়া তোর নানির কম।
বাড়ি নিয়ে আইও মা।
এ হাই দাও সালাদ, এই সালাদ, এই দেখছো সালাদ কেরা খাইবো?
এই সাফায়াত,
সালাদ খাইবো?
সাফায়াত প্যান্ট পরো, প্যান্ট পরো, পরাই দেন একটু।
প্যান পরো, প্যান পরো, ধরো ধরো ধরো।
এই পোলাটা এত খারাপ হইব,
তালা কই?
তালা হয় নাই ওটার উপরেই।
বড় কত খুঁজলাম।
প্যান্ট পর সাফায়াত, ঠান্ডা লাগবো। ওই জাল না,
হ্যাঁ
প্যান্ট পর, প্যান্ট পর, প্যান্ট পর, আগে প্যান্ট পর, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে, ঠান্ডা, শীত শীত।
হুম হুম এই প্যান্টটা পরো, খাও, ওড়ো, খাও।
ওডো ওডো। আরেকজনে আরেকজনে বাড়ি নিয়ে আইতাছে,
বাবার কাছে দে।
নে
ওই ওখানে বাড়ি চিনে লাইছে।
দেখো না।
দাদা
ইস ইস ইস,
দাও দাও দাও।
দেখো না আরেকজনে বাড়ি দিতেছে।
আল্লাহ।
ডালাস না কে
ঢালো বাড়ি ডালো, দে বাড়ি দে সাবাত, বাড়ি দে, ওই তো নানি কাছে দে।
দেন তো।
হুম
দেখ আবার হালাই দে না জানি যে টুট কইরা, ওই যে ওটা রাখ, এটা জাল হয়ে যায়, ওটা জাল। দেখ কত মাতবর, মাতবরের আড়ালি এক একজনে।
হুম এ খায় না আল্লাহ,
দাস না।
সব বাড়িতে চলেছেন এক বাড়িতে।